নমস্কার বন্ধুরা, আজকে আমি পোমোদোরো টেকনিকটা নিয়ে আলোচনা করব। পোমোদোরো টেকনিকটা যদি ইউজ করো তাহলে পড়াশোনায় কতটা উন্নতি আসবে সেটা নিয়ে আলোচনা করব। পোমোদোরো টেকনিকটা হচ্ছে ইটালিয়ান ফ্রান্সেসকো তৈরি করেছিল। পোমোদোরো টেকনিকটা হচ্ছে 25 মিনিট মনোযোগ সহকারে পড়াশোনা করা এবং তারপরে 5 মিনিট বিশ্রাম নেওয়া। এইভাবে করে 4টা পোমোদোরো টেকনিক করতে হবে। 4টা মানে 25 মিনিট পড়াশোনা করলে তারপর 5 মিনিট আবার বিশ্রাম নিলে, বিশ্রাম নেওয়ার পর আবার 25 মিনিট পড়লে, তারপর আবার 5 মিনিট বিশ্রাম নিলে, তারপর আবার 25 মিনিট পড়লে, আবার বিশ্রাম নিলে 5 মিনিট, এইভাবে করে 4টা পোমোডোরো করতে হবে। 4টা পোমোডোরো করার পর একটা লম্বা বিশ্রাম নিতে হবে 20-25 মিনিটের, ঠিক আছে। তারপর লম্বা বিশ্রাম নেওয়ার পর আবার তুমি 25 মিনিট পড়ে আবার 5 মিনিট বিশ্রাম নিতে পারো। তো এটাই হচ্ছে পোমোডোরো টেকনিক। এই পোমোডোরো টেকনিকটা যদি ইউজ করো তাহলে মনোযোগ বাড়বে, তুমি যেটা পড়ছো সেটা মাথায় ভালোভাবে ঢুকবে।